ইতিপূর্বেকার নির্বাচন কমিশন আর এবারকার নির্বাচন কমিশন এক জিনিস না। আগের কেয়ারটেকার সরকার আর বর্তমান অন্তর্বর্তী সরকার এক জিনিস না, সম্পূর্ণ ভিন্ন জিনিস। তারা ইতিহাসের অত্যন্ত সম্মানিত পাঠ হওয়ার একটা বিশাল সুযোগ তাদের সামনে এসেছে, যদি সেই দায়িত্বটা ইনসাফের উপর তারা দাঁড়িয়ে আদায় করতে পারেন।
এটা সম্পূরক প্রশ্ন ছিল, আপনি দেখেছেন যে বিগত নির্বাচনে যে প্রধান নির্বাচন কমিশনার দুইজন ইতিমধ্যে গ্রেফতার হয়েছে, বর্তমান যারা নির্বাচন কমিশনের দায়িত্বে রয়েছেন প্রধান বা আরো তিনজন যারা, তাদের জন্য কোনো অ্যালার্মিং কি নাই বিষয়টা ভবিষ্যতে?
হ্যাঁ, তারা যদি সততার সাথে, দেশপ্রেম এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করেন, তাহলে তাদের গলায় বিদায় হওয়ার লগ্নে মানুষ ইনশাল্লাহ, পুরুষ মানুষ সোনার মালা দিতে পারবে না, ফুলের মালা দিবে ইনশাল্লাহ। কিন্তু তারাও যদি ব্যর্থ হন, তাহলে আল্লাহ না করুন, এই মবকে আমরা সাপোর্ট করি না, কিন্তু এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়ার আছে। আমরা মনে করি মানসিকভাবে তাদের মজবুত থাকা উচিত, কারণ জনগণ তাদের কাছে অনেক প্রত্যাশা করে। ইতিপূর্বেকার নির্বাচন কমিশন আর এবারকার নির্বাচন কমিশন এক জিনিস না। আগের কেয়ারটেকার সরকার আর বর্তমান অন্তর্বর্তী সরকার এক জিনিস না, সম্পূর্ণ ভিন্ন জিনিস। তারা ইতিহাসের অত্যন্ত সম্মানিত পাঠ হওয়ার একটা বিশাল সুযোগ তাদের সামনে এসেছে, যদি সেই দায়িত্বটা ইনসাফের উপর তারা দাঁড়িয়ে আদায় করতে পারেন। আমরা তাদের কাছে সেইটাই প্রত্যাশা করতে চাইব। তবে তারা যদি, তাদের কাছে আমরা যদি কোনো ব্যর্থতার সামান্য লক্ষণও দেখা দিই, দেখি আমরা, কেউ আওয়াজ তুলুক না তুলুক, সর্বাগ্রে আমরাই প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।